মা অন্নপূর্ণা এবং ভোলেনাথের মন্দির দেখে আমি আরো দুটো মন্দির দেখব। চলুন সেই মন্দিরেও চলে এসেছি, আগে সেই মন্দিরটা দর্শন করে নিই। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু নিচে নামতে হবে, কেন হনুমানজি এখানে শায়িত অবস্থায় আছে। সুতরাং আপনাকে একটা সিঁড়ি দিয়ে নিচে নেমে পুজো দিতে হবে এবং অন্য সিঁড়ি দিয়ে উপরে উঠে আসতে হবে।
50 টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে
আপনার 6টা লাড্ডু থাকছে, ধূপকাঠি, মোমবাতি, কর্পূর, সিঁদুর, মালা,
এগুলো থাকছে। ধরুন কেউ উন্নি দিলে বা
সেটা আলাদা দাম থাকছে 10 টাকা।
উন্নির দাম কত? সুপ্রভাত বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ 1 জুলাই বুধবার বেরিয়ে পড়েছি আরো একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজ আমি যাব পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শায়িত হনুমান মন্দির দেখতে। চলুন আমার সঙ্গে, আমি দেখি এবং আপনারাও দেখুন, এবং কিভাবে আসবেন, কোথায় যাবেন, ভোগ প্রসাদ পাওয়া যায় কিনা, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। এবার বলি নৈহাটি আসবেন কি করে। নৈহাটির পুরনো শহর, বঙ্কিমচন্দ্রের শহর। নৈহাটিতে আসাটা কোনো বড় ফ্যাক্টর নয়। যারা শিয়ালদা থেকে আসছে তারা রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, নৈহাটি যে কোনো লোকাল ধরে নৈহাটি চলে আসুন। যারা বর্ধমানের দিক থেকে আসবেন তারা বর্ধমান থেকে প্রথমে ব্যান্ডেল আসুন, সেখান থেকে ট্রেন চেঞ্জ করে নিন। ব্যান্ডেল নৈহাটি লোকাল আছে, লোকাল ধরে চলে আসুন নৈহাটি স্টেশন। যারা চুঁচুড়া চন্দননগর থেকে আসবেন তারা গঙ্গা পেরিয়ে বড় মাকে দর্শন করে চলে আসুন নৈহাটি স্টেশন। আর যারা নিজেদের প্রাইভেট কার নিয়ে আসছেন তারা কল্যাণী হাইওয়ে এক্সপ্রেস ধরে নৈহাটি দিয়ে ঢুকে চলে আসুন এই নৈহাটি স্টেশন বা নৈহাটিতে। সুতরাং আসাটা কোনো ফ্যাক্টর না, যে কোনো একদিন বেরিয়ে পড়ুন, খুব সহজেই আসা যায়। চলুন তাহলে, আমি এখন আছি 5 নম্বর স্টেশনে। আমি এখান থেকে ওভারব্রিজ টপকে 5 নম্বর দিয়ে বাইরে বেরিয়ে সেখানে কি পাওয়া যায় সেটা দেখছি, সেখান দিয়ে ধরে আমাকে যেতে হবে। সুতরাং আপনাদের নৈহাটিতে এলে আগে 5 নম্বর দিয়ে ক্রস করে 5 নম্বর দিয়ে বাইরে বেরোতে হবে। চলুন তাহলে।
আমি এই নৈহাটি স্টেশনে 5 নম্বর থেকে বাইরে বেরোলাম, বা আপনারা নৈহাটি স্টেশন 5 নম্বর বাইরে বেরিয়ে আপনি ডান দিকে যাবেন। ডান দিকে এসে দেখবেন অনেক টোটো দাঁড়িয়েছে, এরা কিন্তু এনারা মাদ্রাল যান না। মাদ্রাল যাওয়ার জন্য আমাকে একটু সামনে এগিয়ে যেতে হবে। চলুন সামনে এগিয়ে যাই, গিয়ে দেখি ওখানে মাদ্রাল যেতে কত নিচ্ছে। সোজা হেঁটে এলাম, বা আপনারা ওই দিক থেকে সোজা হেঁটে এসে দেখবেন এখানে নৈহাটি উজান বলে একটা ইয়ে পড়বে, ক্লাব মতো আছে। ওইখানে সামনে দেখবেন এখানে অটো স্ট্যান্ড আছে। এই অটো কিন্তু আপনাকে মাদ্রাল নিয়ে যাবে, ওখান থেকে যাবে না। আমি এইখান থেকে এই অটোতে করে আমাদের মাদ্রাল যেতে হবে। আমি অটোতে বসে পড়েছি। আমি দাদাকে জিজ্ঞেস করলাম, মোটামুটি এখান থেকে 10 থেকে 10-15 মিনিট লাগে, আর মোটামুটি রাত 11টা অবধি অটো পাওয়া যায়। সুতরাং যারা আসবেন তারা সকাল 5টা থেকে রাত 11টা অবধি অটো পাওয়া যায়। চলুন সামনে যাই, এবং মাদরাল হনুমান মন্দিরের সামনে নামলে আপনার ভাড়া লাগবে 15 টাকা। আর যদি শ্রীরাম স্কুলের সামনে নামেন তাহলে, বা পোস্ট অফিস মোড়ের সামনে নামলে তাহলে ওখানে পড়বে আপনার 10 টাকা। তবে পোস্ট অফিস মোড়ে নামলে আপনাকে হেঁটে যেতে হবে। অটো আমাকে এই মাদরাল হনুমান মন্দিরের সামনেই নামিয়ে দিল, দেখতেই পাচ্ছেন। ঢোকার আগেই গেট, বড় করে গেট দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। চলুন ভেতরে যাই, গিয়ে দেখছি। তারপর যারা গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু এই জায়গাটা গাড়ি পার্কিং করতে পারেন। দু চাকা গাড়ি পার্কিং এ করার বা চার চাকা, এখন বর্ষা বলে বৃষ্টি হচ্ছে বলে এরকম পরিস্থিতি, দু চাকা কিংবা চার চাকা নিয়ে এলে তারা কিন্তু এইখানে গাড়ি পার্কিং করতে পারেন। গাড়ি পার্কিং এর কোনো অসুবিধা নেই। চলুন ফাইনালি আমি পৌঁছে গেছি মাদরাল হনুমান মন্দিরের প্রবেশদ্বারের সামনে, এবং সামনেই বড় করে সাইনবোর্ড লেখা আছে madral hunuman mondir। আসতে কোনো অসুবিধা হবে না, চিনতে কোনো। এবং হনুমান মন্দিরের গেট দিয়ে প্রবেশ করি, সামনেই আপনার সামনে প্রথম পড়বে সিদ্ধিদাতা গণেশের মন্দির। চলুন আগে ওটা দর্শন করি এবং তারপর মন্দিরের অন্যান্য আরো যে মন্দির আছে সেগুলো দেখব।
মন্দিরের গেটের সামনেই আছে এক মন্দির, যাতে বিরাজ করছে সিদ্ধিদাতা গণেশ দেবতা। চলুন সিদ্ধিদাতা গণেশ দেবতাকে ভালো করে দর্শন করি। গণেশের মন্দির, এই গণেশ মন্দিরের ডান দিকে কিন্তু সমস্ত ডালির ব্যবস্থা আছে। চলুন এখান থেকে ডালির কি রেট পড়ছে এবং কত কি ডালির পাওয়া যায় সব জানার চেষ্টা করছি। এই দিকে গেলে কিন্তু আপনি ডালি কিনতে পারবেন সবকিছু। চলুন গিয়ে কথা বলি একবার।
50 টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে
আপনার 6টা লাড্ডু থাকছে, ধূপকাঠি, মোমবাতি, কর্পূর, সিঁদুর, মালা,
এগুলো থাকছে। ধরুন কেউ উন্নি দিলে বা
সেটা আলাদা দাম থাকছে 10 টাকা।
উন্নির দাম কত? উন্নির দাম 10 টাকা। এবং এর মধ্যে ফুল টুল সব থাকে,
ডালির মধ্যে ফুল টুল সব থাকছে।
ফুল টুল সব থাকে।
আর 100 টাকার মধ্যে এক প্যাকেট লাড্ডু থাকছে, ধূপকাঠি, মোমবাতি, কর্পূর, সিঁদুর একটা মালা থাকছে।
আর
আর চুনরি নিলে আলাদা দাম থাকছে।
আচ্ছা, আর মানে এই ডালার দোকান কখন খোলা থাকে, কখন বন্ধ হয়?
সকাল থেকে খোলা থাকে, সারাদিন খোলা, শনি মঙ্গলবার, আর রাত্রেবেলা বন্ধ।
সারাদিন খোলা, রাত্রিবেলা বন্ধ হয়। আর শনি মঙ্গলবার ছাড়া যখন কেউ বুধবার কি বৃহস্পতিবার এলো
খোলা থাকে দু একটা দোকান, বাকি বিকেলবেলা দোকান খোলা থাকে।
সকালবেলা পুজো হয়।
পুজো চলে,
আর সারাদিন পুজো হয়।
সারাদিন পুজো হয়।
গণেশ মন্দির দেখেই আপনি ভেতরে ঢুকলেই দেখবেন একটা নাট মন্দির পড়বে। যদিও এখন এখানে জগন্নাথ দেব বিরাজ করছেন, কেন এখন উল্টো রথ সোজা রথ হয়ে গেছে, সামনে শনিবারই উল্টো রথ। এখানে জগন্নাথ দেব বিরাজ করছেন বলে দেখতে পাচ্ছেন না। এটা হচ্ছে নাট মন্দির এবং এখানে একটা যজ্ঞকুণ্ড আছে। এবং ঠিক এই নাট মন্দিরের ডান দিকেই দেখবেন কিন্তু ছোট্ট একটা রথ রাখা আছে, যেটা কিন্তু নিয়ম মাফিক নিয়ম মেনে ঠিক রথ টান হয় এখানে জগন্নাথ দেবের। গণেশজির মন্দির বা যেখানে ডালা পাবেন সেই দেখে আমি এখন এসে উপস্থিত হয়েছি সুন্দর একটা জায়গাতে। দেখুন আমার পেছনে দেখতে পাচ্ছেন বিরাট একটা দিঘি, এই দিঘির নাম কালা দিঘি। এই নিয়ে কিন্তু একটা ইতিহাস আছে। বঙ্কিমচন্দ্রের উপন্যাসে এই কালা দিঘির কিন্তু উল্লেখ পাওয়া যায়। এবং এইখানে কিন্তু পুকুরের একটা ফাউন্টেনের ব্যবস্থা করা আছে এবং এখানে কিন্তু বোটিং এর ব্যবস্থা আছে। আশা করি বিকেলবেলা চলবে এবং ফাউন্টেনটা বিশেষ বিশেষ অনুষ্ঠানে নিশ্চয়ই চালানো হয়। এটার নাম কালো দিঘি। এই কালো দিঘির কথা বঙ্কিমচন্দ্রের উপন্যাসে উল্লেখ আছে। সত্যি আমার খুব ভালো লাগছে যে আমি কালো দিঘির পাড়ে দাঁড়িয়ে আছি। মূল মন্দিরের পাশাপাশি আরো কিছু মন্দির আছে এইখানে, চলুন আগে সেগুলো দর্শন করে নিই, তারপর মূল মন্দির দেখছি।
এই মন্দিরের পাশাপাশি মন্দিরের সাথে কিন্তু সুন্দর একটা গার্ডেন করা আছে, বিভিন্ন গাছপালা আছে। গাছপালার সাথে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন রাইড আছে এবং এখানে এসে বাচ্চারা তাদের মতো করে সময় স্পেন্ড করতে পারেন বা সঙ্গে বাচ্চা থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই। চলুন আগে এই বাগানের ভেতর দিয়ে প্রথমে অন্নপূর্ণা মন্দিরটাকে একবার দর্শন করে নিই। চলুন, এখানে এসে কিন্তু বসার খুব সুন্দর একটা ব্যবস্থাও করা আছে। এইখান দিয়ে আমাদের ওপরে উঠতে হবে।
অন্নপূর্ণা মন্দির পুনর্নির্মাণের কাজ মন্দির কর্তৃপক্ষ ও কিছু ভক্তের সাহায্যে এই কাজ শুরু হয়েছে, যাতে এই মন্দিরকে আবারও আগের মতো তৈরি করা যায়।
মা অন্নপূর্ণার সঙ্গে ভোলেনাথকে কিন্তু সুন্দর দেখতে লাগছে এবং তার সঙ্গেই কিন্তু এখানে সিদ্ধিদাতা গণেশেরও একটা ছোট্ট মূর্তি আছে এবং মা অন্নপূর্ণা এবং ভোলেনাথের পেছনে কিন্তু সমুদ্র মন্থনের ছবিটা সুন্দর করে দেয়াল চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে। আর এলে অবশ্যই একবার এই জায়গাটা নিশ্চয়ই দেখবেন।
অন্নপূর্ণা মায়ের মূর্তির পেছনের দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে সমুদ্র মন্থনের ছবি। তাতে একধারে আছে দেবতারা আর একধারে আছে অসুরেরা। মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
চলুন মন্দির দেখতে দেখতে পুরো মন্দিরটা একবার পরিক্রমাও করে নিই এবং মন্দির থেকে কিন্তু মন্দিরের বাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন এখানে একটা নন্দী মহারাজের মূর্তি আছে, ওইখানে একটা আমরা নন্দী মহারাজের মূর্তি দেখেছি এবং এখানেও দুই দিকে এই মন্দিরের দুদিকে কিন্তু দুটো নন্দী মহারাজের মূর্তি আছে এবং এখান থেকে কিন্তু দেখতে দারুণ লাগছে।
পুরো মন্দির চত্বরটা দেখুন একবার।
এই মন্দিরে হনুমানজির মন্দির ছাড়াও আছে আরো অনেক মন্দির। মন্দিরে বড়রা ছাড়াও আছে বাচ্চাদের মজা করার বিভিন্ন ব্যবস্থা। সময় করে একদিন চলে আসুন না, আশা করি খুব ভালো লাগবে।
এই অন্নপূর্ণা মন্দির থেকে নিচে নেমেই অন্নপূর্ণা মন্দিরের নিচেই আছে শিব মন্দির। চলুন এইবার আমরা সেই শিব মন্দিরটা দর্শন করব। চলুন এইখান দিয়েই আমাদের সেই শিব মন্দিরে প্রবেশ করতে হবে। চলুন, সামনেই আছে শিব মন্দির, ভোলেনাথের মন্দির। চলুন সেটাকে একবার দর্শন করি।
এই মন্দিরে কিন্তু নিয়মিত পুজো হয়ে থাকে। এই মন্দিরের ওপরেই আছে অন্নপূর্ণা মন্দির এবং এই মন্দির থেকে দেখুন নন্দী মহারাজকে কি সুন্দর দেখা যাচ্ছে।
মা অন্নপূর্ণা এবং ভোলেনাথের মন্দির দেখে আমি আরো দুটো মন্দির দেখব। চলুন সেই মন্দিরেও চলে এসেছি, আগে সেই মন্দিরটা দর্শন করে নিই। মন্দিরে প্রবেশ করি বাঁ দিকে পড়বে, আপনার বাঁ দিকে পড়বে রাধাকৃষ্ণের মূর্তি। চলুন আগে সেই মূর্তিটা দর্শন করি। শ্বেতপাথরের রাধাকৃষ্ণের মন্দির সঙ্গে কিন্তু গৌরনিতাইও আছে এবং দেখতে খুব সুন্দর লাগছে। এবং পুরো মন্দিরটা বিভিন্ন শ্রীকৃষ্ণের বিভিন্ন ছোটবেলাকার ঘটনা অবলম্বনে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলো। রাধাকৃষ্ণের মূর্তি দেখে এবার আমরা রাম, লক্ষ্মণ এবং সীতা মায়ের মূর্তি দেখব। এবং রাম, লক্ষ্মণ এবং সীতা মা আছেন এবং তার সঙ্গে আছেন হনুমানজি।
আমরা মূল মন্দির দর্শন করব। চলুন, অনেকক্ষণ অপেক্ষা করলাম, এইবার কিন্তু মূল মন্দির দর্শন করব। এবং আজকে মঙ্গলবার হনুমানজির বিশেষ দিন ধরা হয়, সেই জন্যে মঙ্গলবার বলে কিন্তু আজকে মন্দিরে প্রচন্ড ভিড়। মঙ্গল এবং শনিবার কিন্তু মন্দিরে সারাদিন মন্দির খোলা থাকে যেটুকু শুনলাম, এবং সারাদিন পুজো হয়। অন্য দিনগুলো তো দুপুরবেলা কিছুক্ষণ বন্ধ থাকে, কিন্তু শনি এবং মঙ্গলবার, বিশেষ করে মঙ্গলবার হনুমানজির বিশেষ দিন, সুতরাং সারাদিন মন্দির খোলা থাকে। সুতরাং এখানে শনি এবং মঙ্গলবার এলে সারাদিন পুজো দিতে পারবেন। চলুন এবার মূল মন্দির দর্শন করব।
মন্দিরের চারপাশটা খোলা, তাই ওপর থেকে তোমরা সুন্দরভাবে হনুমানজির মূর্তি দর্শন করতে পারবে। মন্দির রোজই খোলা থাকে, তবে মঙ্গলবার ও শনিবার সারাদিন মন্দির খোলা থাকে। আর সপ্তাহের অন্য দিনগুলো দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। তবে শনি ও মঙ্গলবার সারাদিন মন্দির খোলা থাকে এবং আপনারা এসে পুজোও দিতে পারেন।
এই মন্দিরে পুজো দেওয়ার জন্য কিন্তু নিচে নামতে হবে, কেন হনুমানজি এখানে শায়িত অবস্থায় আছে। সুতরাং আপনাকে একটা সিঁড়ি দিয়ে নিচে নেমে পুজো দিতে হবে এবং অন্য সিঁড়ি দিয়ে উপরে উঠে আসতে হবে। সুতরাং সুন্দর ব্যবস্থা। চলুন আস্তে আস্তে নিচে নামবো। আজকে মন্দিরে প্রচুর ভিড়, কেন মঙ্গলবার হনুমানজির একটা বিশেষ দিন, সেই জন্য প্রচুর ভিড় থাকে।
এই মন্দিরে এসে আমি অবাক হয়ে গেছিলাম, কারণ আমি প্রথম এত বড় শায়িত হনুমানজির মূর্তি দেখলাম। এখানে প্রচুর ভক্ত এসে তারা তাদের মনস্কামনা জানিয়ে পুজো দিয়ে যায়। আমি এখানে না আসলে জানতেই পারতাম না যে এত বড় শায়িত হনুমানজির মূর্তি আছে। এই মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
যারা এখানে এসে বাবার কাছে মানত করেন তারা এই বেল গাছে তাদের যে চুন্নি বা ধাগা যেগুলো বেঁধে দিয়ে যান এবং পূর্ণ হয়ে গেলে শোনা যায় নাকি যারা এখানে মানত করেন তাদের বাবা সেই মনোবাসনা পূর্ণ করেন এবং এইখানে হয়ে যাওয়ার পর তারা এখানে পুজো দিয়ে এই চুন্নিটা খুলে দিয়ে যান। চলুন, আমি মন্দির এক দাদা আছেন, তার কাছে আমি মন্দির বিষয়ে একটুখানি জেনে নেব। এখানে কবে কবে ভোগের ব্যবস্থা আছে এবং ভোগের কুপন মূল্য কত?
জয় শ্রীরাম। মাদরাল হনুমান মন্দিরে
আমাদের মন্দিরে প্রাচীনকালের আছে, কমসে কম 100 বছর পুরনো মন্দির। এখানে প্রত্যেক সপ্তাহ শনিবার আর মঙ্গলবার করে ভোগ হয়। দুপুর বেলা এমনি বাটি করে বিতরণ করা হয়, তার মধ্যে কোনো টাকা পয়সা লাগে না। আর ভোগ মালসা ভোগ হয় 51 টাকা। আর ইচ্ছা হলে কি বসে খাবো, তাহলেও 51 টাকা করে আবার বসে খাওয়াই। চেয়ার টেবিল আছে, চেয়ার টেবিলের মধ্যে বসে খাওয়াই মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার।
আর আমাদের যখন মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হয় তখন আমাদের প্রোগ্রামটা হয়, তখন আমাদের ভোগ বিতরণ করি। আমাদের অনেক অনুষ্ঠান আছে, যেসব আমাদের 4ঠা আগস্ট বাবা প্রাণ প্রতিষ্ঠা দিবস আছে, সেদিনকে আমাদের ভোগ বিতরণ হবে। কোনো ভোগ বিতরণের টাকা পয়সা লাগবে না। অনেক আমাদের আছে, আবার উল্টো রাত আছে শনিবার।
মোটামুটি সব মন্দিরেই পুজো নিত্য হয়ে থাকে। ভোর সকাল 7টা থেকে খোলা হয়ে যায় এবং শনি মঙ্গলবার সারা দিন পুজো দেওয়া হয়, কিন্তু অন্য দিন দুপুরবেলা কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকে, আবার 4টের সময় খোলা হয়। এটা কিন্তু শনি মঙ্গলবার বাদ দিয়ে সেই দিনের কথা বলছি। 4টের সময় মন্দির খোলা হয় এবং মন্দির 8টা অবধি পুজো হয়ে থাকে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে এখানে। আপনি যেখানে হনুমানজি আছেন, শায়িত আছেন, ওখানে কিন্তু কোনো ধূপ মোমবাতি দিতে পারবেন না। ধূপ মোমবাতি দেওয়ার জন্য আলাদা জায়গা আছে, ওইখানে গিয়ে আপনাকে ধূপ মোমবাতি দিতে হবে। চলুন আমি সেই জায়গাটা একবার আপনাদের দেখিয়ে দিই। এই মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবে এবং তোমাদের একটা কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আজকে আমি এখানে বিশেষ কারণের জন্য ভোগ প্রসাদ গ্রহণ করতে পারলাম না। আশা করি আগামী দিন এসে আমি ভোগ প্রসাদ গ্রহণ করব। অবশ্যই তোমরা এলে কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করো। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেল দেখে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাদের অনেক ধন্যবাদ। তারা এইভাবে আমাকে সাপোর্ট করে যাও। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, আনন্দ থেকো।